আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জয়দুরকান্দি বাজার, হাইলা আনিজান মুকবেল আল রশিদি কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি মার্শাল্লাহ অনেক সুন্দর, পুরা মসজিদ কিন্তু টাইলস করা। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। প্রবাসীদের টাকায় হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যারা বাজার মসজিদ আছে, বাজার মসজিদের নামাজ পড়ে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু সমস্ত মসজিদে বেশিরভাগ অংশ এখানে যারা আশেপাশে আছে ব্রাহ্মণবাড়িয়া, এখানে জয়দুরকান্দি বাজারে, এখানে আশেপাশে দুই তিনটা গ্রামের মানুষ, যতগুলো মানুষ আছে সকলে কিন্তু এই মসজিদে, এই বাজারে, বিশেষ করে এই বাজারের মানুষগুলা এই মসজিদে নামাজ পড়ে। আর এই মসজিদের দান সদকা, বিশেষ করে দানের অনুদান, বিশেষ করে আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইয়েরা এগিয়ে আসছে, যার কারণে এই মসজিদটা এত সুন্দর হয়েছে। মসজিদের আশেপাশে আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। পাশে মসজিদের অজুখানা আছে। মসজিদটা কিন্তু ভিতরে আর অনেক সুন্দর মাশাআল্লাহ, পুরোটাই মসজিদ টাইলস করা। এটা হচ্ছে অজুখানা মসজিদের। কিন্তু বেশিরভাগ বেশি অংশ টাকা এখানে প্রবাসীদের, যে সমস্ত ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা বাইরে থেকে রাত দিন পরিশ্রম করে টাকা এনে উপার্জন করে এই মসজিদে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেকদিন আগে এখানে মসজিদে নামাজ পড়ছি। তো আমি দেখেছি এখানে সবসময় প্রবাসী ভাইদের নামে দোয়া হয়, প্রত্যেকটা নামাজের পর প্রবাসী ভাইদের জন্য মসজিদ থেকে দোয়া হয়, কারণ এখানে প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা জিনিসই প্রবাসী ভাইদের অনুদান আছে আলহামদুলিল্লাহ। মসজিদটা কিন্তু ভিতরে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। আর আমি এই বাজারটা আপনাদেরকে একটু দেখাইতেছি। আর কিন্তু আপনার বন্যার পানি আসছে, এটা কিন্তু একটা নদী, তিতাস নদী, ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী। এখানে দেখতে পারতেছেন সবজির দোকান, মানুষেরা সবজির দোকান নিয়ে বসে আছে। একটু পরে বাজার জমবে, মানুষজন আসবে বাজার করার জন্য। আর এটা হচ্ছে নদী, নদীতে নৌকা চলাচল করতেছে, বড় বড় নৌকা, ধানের নৌকা, বড় বড় নৌকা চলাচল করতেছে। নদীতে কিন্তু অনেক স্রোত, মানুষ পারাপার হইতেছে। আর এদিক দিয়ে জায়গাটা নিচু থাকার কারণে, নদীর পানি বেড়ে যাওয়ার কারণে কিছুটা পানি এই দোকানপাটে ঢুকে গিয়েছে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখানে অনেকগুলো রাজহাঁস, এদিকে কিন্তু অনেক মানুষ রাজহাঁস পালে, অনেক বড় বড় রাজহাঁসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।